কি করি নাই, সব কিছু করেছি, কিন্তু সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারিনি। তো আমি বলবো, আমি রিকোয়েস্ট করব, দিনে যদি আমরা 5টি মিনিট এই সহি শুদ্ধ কোরআন শিক্ষার পিছনে সময় দিই, তাহলে আমরা সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবো। তো এই চ্যানেলে সহি শুদ্ধ করে কোরআন শিক্ষা দেওয়া হয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর প্রত্যেকেই যেন শিখতে পারে এই জন্য ভিডিওগুলো শেয়ার করবেন। তো আজকে 29টি হরফ বলবো। এই 29টি হরফ পুরো কোরআন শরীফে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আজকে যদি আমি আলিফ অক্ষরটি ঠিক করি, তাহলে কোরআন শরীফের ভিতরে যত আলিফ রয়েছে প্রত্যেক আলিফ সহি শুদ্ধ উচ্চারণ হবে। আজকে আমি 29টি হরফ বলবো এবং কোথা থেকে কিভাবে উচ্চারণ হয় প্রত্যেকটি অক্ষর আমরা খেয়াল করব। এর আগে আমি ফেস ভিডিও দিইনি, আজকে ফেস ভিডিও করছি যেন উচ্চারণগুলো ভালো করে বুঝতে পারি। প্রথমে আমরা আরবি 29টি হরফের ভিতরে আলিফ, আলিফ কিভাবে উচ্চারণ করব? উপরের দাঁতগুলো নিচের ঠোঁটে রেখে, যেমন আলিফ আলিফ, এভাবে আমরা উচ্চারণ করব আলিফ। এরপরে হচ্ছে বা, বা, দুই ঠোঁটের শুকনো অংশ, বা বা, এভাবে আমরা উচ্চারণ করব। এরপরে আসুন তা, তা, জিহ্বার আগাটা, এই জিহ্বার আগাটা উপরে দুইটি দাঁতের গোড়া, এই উপরে দুইটি দাঁতের গোড়াতে লাগাবো। তা তা তা, এভাবে আমরা উচ্চারণ করব, তাহলে আমাদের সহি শুদ্ধ উচ্চারণ হবে। এরপর আসুন সা, সা, সা। অনেকে বলে সা সা, না, এভাবে বলা যাবে না, অশুদ্ধ উচ্চারণ হবে। আমাদের শুদ্ধ উচ্চারণ করতে চাইলে সা, জিহ্বার আগা দাঁতের আগা, জিহ্বার আগার সামনে দুটি দাঁতের আগা, সা সা সা, এভাবে আমরা উচ্চারণ করব সা সা। এরপর আসুন জিম, জিম, জিহ্বার মাঝখানটা, জিহ্বার মাঝখানের অংশটা উপরে তালুর সঙ্গে লাগাবো। এই জিহ্বার মাঝখানের অংশটা, এই জিহ্বার মাঝখানের অংশটা উপরে তালুর সঙ্গে লাগাবো। জিম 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 জিম, এভাবে আমরা উচ্চারণ করব। এরপর আসুন হা, হা, হাটা হচ্ছে হলকের মাঝখান থেকে, হলকের মাঝখান থেকে, হলকের মাঝখান থেকে এই হা হরফটি উচ্চারণ হয়। অধিকাংশ লোক এই হা এর ক্ষেত্রে ভুল করে থাকে। যেমন সূরা ফাতিহার ওখানে আমি একটি উদাহরণ দিয়ে থাকি, আলহামদুর জায়গায় বলে আলহামদু, নামাজ হয় না, নামাজ হবেই না। নামাজ ভঙ্গের কারণ হচ্ছে 19টি। এর ভিতরে এক নাম্বার যে কারণটি রয়েছে সেটি হচ্ছে নামাজে কোরআন শরীফ অশুদ্ধ পড়া। তো এই হা উচ্চারণ করে নামাজ অশুদ্ধ করে ফেলে, নামাজ ভঙ্গ হয়ে যায়। তো বলতে হবে হা, হলকের মাঝখান থেকে, হলকের মাঝখান থেকে। এখানে আমরা হা শিখেছি, পুরো কোরআন শরীফের ভিতরে যত হা রয়েছে সবগুলো অটো ঠিক হয়ে যাবে আমরা যদি এখানে হা হলকের মাঝখান থেকে উচ্চারণ করি। এরপর আসুন খ, খ অর্থাৎ হলকের শেষ থেকে, হলকের শেষ থেকে এভাবে খ, খ এভাবে আমরা উচ্চারণ করব, খ, খ, খ। এরপর আসুন দাল, দাল অর্থাৎ জিহ্বার আগাটা নিয়ে, জিহ্বার আগাটা ভালো করে বুঝবেন, জিহ্বার আগাটা নিয়ে সামনে দুটি দাঁতের আগাতে লাগাতে হবে। যেমন আমার দিকে লক্ষ্য করুন, দাল, দাল, দাল। এখানে কিছু কিছু সংখ্যা দেওয়া রয়েছে, দেখেন তার উপরে সংখ্যা রয়েছে এবং দালের উপরে সংখ্যা রয়েছে, 3 3 করে লেখা আছে, তার মানে এগুলা সেম উচ্চারণ হয়। যেমন দাল, তা, তা, দাল, এভাবে আমরা উচ্চারণ করব। এরপর আসুন দাল, দাল, এটা হচ্ছে স্যার মতো, অর্থাৎ স্যার উপরে দেখেন 4 লেখা রয়েছে এবং দালের উপরে 4 লেখা রয়েছে, এটা সেম উচ্চারণ হয়। যেমন দাল, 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 এভাবে আমরা উচ্চারণ করব। এরপরে হচ্ছে র, র, জিহ্বার আগাটি, এই জিহ্বার আগাটি উল্টিয়ে, উল্টিয়ে উপরে তালুর সঙ্গে র, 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 র। এরপর আসুন, এরপরে হচ্ছে ঝা, ঝা অর্থাৎ ঝা, জিহ্বার আগাটা সামনে নিচে দুটি দাঁতের মাঝখান, অর্থাৎ উপরে এবং নিচে দুটি দাঁতের মাঝখান, ঝা, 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 অর্থাৎ জিহ্বার আগাটি নিয়ে উপরে এবং নিচে দুইটি দাঁতের আগা একসঙ্গে বন্ধ করলে যে মাঝখানটি তৈরি হয়, অর্থাৎ ঝা, ঝা, ঝা। এরপর আসুন সিন, একইভাবে উচ্চারণ, কারণ শিন, শিন অর্থাৎ জিহ্বার মাঝখানটি উপরে তালুর সঙ্গে, যেরকমভাবে আমরা এখানে শিন জিম উচ্চারণ করেছি, যেরকম আমরা এখানে জিম হরফটি উচ্চারণ করেছি, হলক জিহ্বার মাঝখানটা উপরে তালুর সঙ্গে, জিহ্বার মাঝখানটা উপরে তালুর সঙ্গে, যেমন জিম, জিম আর হচ্ছে শিন, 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 এভাবে আমরা উচ্চারণ করব। এরপরে হচ্ছে সৎ, সৎ বলেছি জিহ্বার আগা উপরের নিচে দুইটি দাঁতের মাঝখানে, দুইটি দাঁতের মাঝখান, যেমন সৎ, তিনটি হরফ বলেছি, একটা হলো জা, সিন আর হচ্ছে সৎ। এরপর আসুন বদ, বদ অর্থাৎ জিহ্বার গোড়া রয়েছে এবং গোড়ার কিনারাটা, জিহ্বার গোড়ার কিনারাটা উপরে তালুর সঙ্গে লাগাবেন, উপরে মাড়ির দাঁতের সঙ্গে লাগাবেন, জিহ্বার গোড়ার কিনারাটা উপরে মাড়ির দাঁতের সঙ্গে লাগাবেন, বদ, বদ, বদ এভাবে উচ্চারণ করবেন। এরপর আসুন ত, ত অর্থাৎ জিহ্বার আগাটা সামনে দুইটি দাঁতের গোড়াতে লাগাবেন। তিনটি হরফ বলেছি, একটি বলেছি হচ্ছে তা, দাল আর হচ্ছে এখানে ত। এই তিনটি হরফের উচ্চারণ হচ্ছে জিহ্বার আগাটা সামনে দুইটি দাঁতের গোড়াতে লাগাবেন, ত, ত, ত এভাবে। এরপর আসুন জ, জ, জ হরফটি কিভাবে জিহ্বার আগাটি সামনে দুইটি দাঁতের আগাতে লাগাবেন, যেমন সা আর জাল উচ্চারণ করেছি সেরকমভাবে জটি উচ্চারণ করব। আমি একটু দেখিয়ে দিচ্ছি, সা, জাল আর হচ্ছে জ, এই তিনটি হরফ জিহ্বার আগা সামনে দুইটি দাঁতের আগাতে লাগাবেন, জ, জ, জ এভাবে উচ্চারণ করবেন। এরপর আসেন আইন, আইন, এটা সবচেয়ে অধিকাংশ লোক এই হরফটি ভুল বলে থাকি। হা। এরপর হচ্ছে গইন, হলকের শেষ থেকে আমরা উচ্চারণ করবো এভাবে গইন, গইন, গইন এভাবে আমরা উচ্চারণ করবো, তাহলে আমাদের সঠিক উচ্চারণ হবে। গইন, খ এবং গইন এই দুইটি হরফ হলকের শেষ থেকে খ, গইন এভাবে আমরা উচ্চারণ করব, খ, গইন। এরপরে হচ্ছে ফা, ফা, দেখতেই পাচ্ছেন উপরের দাঁতগুলো নিচের ঠোঁটের পেট, ফা, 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 ফা এভাবে আমরা উচ্চারণ করব। এরপর আসুন হচ্ছে কফ, কফ। অধিকাংশ লোক কুল আউযু বলে, কুল বলতে হবে, কুল অর্থাৎ জিহ্বার গোড়া উপরে তালুর সঙ্গে কফ, দেখুন জিহ্বার গোড়াটা কফ, এটা জিহ্বার গোড়া উপরে তালুর সঙ্গে কফ কফ কফ, এভাবে আমরা উচ্চারণ করব। এরপরে কাফ, অর্থাৎ জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া উপরে তালুর সঙ্গে, জিহ্বার গোড়া হতে কফ যেখান থেকে উচ্চারণ করা হয়েছে, তারপরে জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়ায় উপরে তালুর সঙ্গে কাফ কাফ কাফ, এভাবে আমরা উচ্চারণ করব। এরপরে লাম লাম, অর্থাৎ জিহ্বার আগার কিনারা উপরে মাড়ির সঙ্গে লাম লাম লাম, এভাবে আমরা উচ্চারণ করব লাম। এরপর হচ্ছে মিম, অর্থাৎ দুই ঠোঁটের শুকনো অংশ মিলিত করে মিম বলতে হবে, মিম মিম, এভাবে আমরা বলবো। এরপর হচ্ছে নুন, মুখ গোল করে নুন, অর্থাৎ জিহ্বার আগাটা উপরে তালুর সঙ্গে লাগাবো, নুন নুন নুন, এভাবে আমরা উচ্চারণ করব। এরপরে হচ্ছে ওয়াও, অর্থাৎ মুখের খালি জায়গা, কোনো জায়গা নেই, ওয়াও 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 ওয়াও, এভাবে আমরা উচ্চারণ করব। এরপর আসুন হা এবং হামজা, হা এবং হামজা হলকের শুরু থেকে উচ্চারণ হয়, হলকের শুরু থেকে, যেমন হা হা এবং হামজা হামজা, হা এবং হামজা। এরপর আসুন ইয়া।